সদ্য প্রয়াত বিশিষ্ট সাংবাদিক তাজউদ্দিন বড়ভূঁইয়াকে স্মরণ। সোনাইর সোনাবাড়ি ঘাটে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের Cachar জেলা সমিতির আহ্বানে ও সোনাবাড়িঘাট আঞ্চলিক কমিটির ব্যবস্থাপনায় রবিবার সদ্য প্রয়াত বিশিষ্ট সাংবাদিক তাজউদ্দিন বড়ভূঁইয়াকে স্মরণ করা হয়। এতে আঞ্চলিকের সভাপতি মজনুল হক মজুমদারের পৌরোহিত্যে সভায় প্রয়াত তাজউদ্দিনের ছবিতে শ্রদ্ধা জানান বিশিষ্টরা। শুরুতে উদ্দেশ্য ব্যাখ্যা করতে প্রয়াত তাজউদ্দিনের স্মৃতিতে লিখিত বক্তব্য শোনান সাংবাদিক মিলন উদ্দিন লস্কর। তিনি বড়ভূঁইয়ার জীবনের নানা দিক তুলে ধরেন। ছাত্র নেতা থেকে শুরু করে দীর্ঘ জীবনের উল্লেখযোগ্য লড়াকু ব্যক্তিত্বের কথা তুলে ধরেন। স্মৃতিচারণ বক্তব্যে বরাক বঙ্গের প্রাক্তন জেলা সভাপতি তৈমুর রাজা চৌধুরী বলেন, একজন ভালো ও পরোপকারী ব্যক্তিকে হারিয়েছে। অনেক প্রিয়জনকে উন্নতির দিকে ধাবিত করতে তার অবদান অতুলনীয়। স্মৃতিচারণে প্রয়াত প্রবীণ সাংবাদিক তাজউদ্দিনের সামাজিক জীবনের প্রশংসা করে বক্তব্য রাখেন বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত, অবসরপ্রাপ্ত দুই অধ্যক্ষ আইনুল হক মজুমদার ও মস্তর আলী লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
নিয়ে আমরা জীবনযাপন করি, ভবিষ্যৎ দিকে ধাবিত হই। পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে হাজার কোটি মানুষ পৃথিবীতে এসেছে, আবার প্রকৃতির নিয়মে চলে যেতে হয়েছে বিস্মৃতির অন্তরালে। মহাকালের গর্ভে হারিয়ে যায় সবাই, রেখে যায় তার কর্ম, কর্মই তাকে পরবর্তী সময়ে করে ভাস্কর। কর্মের গুণেই কিছু কিছু মানুষ মৃত্যুতে মৃত্যুকে অতিক্রম করে মানুষের মাঝে বেঁচে থাকার, স্মরণীয় হয়ে থাকার মৃত্যুর পরও। তেমনি এক ব্যক্তি হলেন সদ্য প্রয়াত প্রবীণ সাংবাদিক তাজউদ্দিন বড়ভূঁইয়া। আমি একটু
সহোদরকে আমরা হারিয়েছি, কারণ ব্যক্তিগতভাবে বঙ্গ সাহিত্যের পরিসরে বরাক উপত্যকার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমরা ছিলাম তাজদার সহযাত্রী। তাজউদ্দিন বড়ভূঁইয়া একটা দায়বোধ থেকে সমস্ত জীবন অতিবাহিত করেছেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্যে তাজদা চশমা বদল করেননি। তাজদাকে ছাত্র অবস্থায় জিসি কলেজে পড়ার সময় ছাত্র অবস্থায় পরিচয় হয়েছিল এবং পরবর্তী সময়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাজদাকে বিভিন্নভাবে যখন দেখেছি ততই মনে হয়েছে যে এই সমাজের প্রতি তার যে দায়বোধ সেটা অনেক গভীর এবং এক্ষেত্রে তিনি কোনো আপোষ করেননি এবং জীবনের শেষ পর্যায় পর্যন্ত তিনি তার সেই অবস্থানে অবিচল ছিলেন, যা আজকের দিনে বিরল।
কে বুকে ধরে রাখবো, সে যে এই যে বঙ্গ সাহিত্য সম্মেলনের সঙ্গে আছে, যে যে কাজটা রেখে গেছে সেই কাজকে আমরা কাজে নিয়ে সবাই মিলেমিশে চলব। আজকে আমাদের সংকট চলছে দেশে বিভিন্নভাবে, বিশেষ করে বাঙালির উপর যেটা সংকট সারা ভারতবর্ষটা, বিশেষ করে আসামে, সেটা আমরা মোকাবিলা করতে এই সাহিত্য সংস্কৃতি আমরা ছড়িয়ে দিতে হবে গ্রামে গঞ্জে সাধারণ মানুষের কাছে। এবং আজকে তাতেই আমাদের তাজের প্রতি আমাদের আজকের স্মরণসভা সার্থক হবে। এবং তাজের মতো আরও যারা আমরা স্মরণসভা ভবিষ্যতে যদি করি আমরা থাকবো না, আমরা সেই আদর্শকে যদি আমরা ধরে রাখতে পারি সেটাই হবে তার প্রতি শ্রদ্ধা জানানো, তার প্রতি ভালোবাসার লক্ষণ। এবং এইভাবে আমরা যদি দেখুন জীবন তো জীবন তো শেষ হয়ে যায়, একুশ বছরে সুকান্ত একুশ বছরেও কীর্তিমান হয়ে যায়, ষাট সত্তর বছর বেঁচেও আশি বছর একশো বছর বেঁচেও অনেক সাধারণ মানুষ মরে যায়, তাদের কেউ স্মরণ করে না। তো একটা পদচ্ছিহ্ন রেখে যেতে পারলে সেটাই সার্থক। একটা পদচ্ছিহ্ন যদি রেখা যায় সেটাই সার্থক। তাজ একটা পদচ্ছিহ্ন রেখে গেছে, পদচ্ছিহ্ন রেখে যেতে পারলে সেটাই সার্থক। তাজ পদচ্ছিহ্ন রেখে গেছে, তাই কম হোক বেশি হোক আমরা এখানে সমবেত হয়েছি, প্রেস ক্লাবে হয়েছি।
যে আজকের দিনে আমরা তিনি যেদিন প্রয়াত হন, সেই জানাজার নামাজে আমরা উপলব্ধি করেছি যে কত জনপ্রিয় ছিলেন একজন মানুষ। আমাদের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসছেন। আবিদ রাজা মজুমদার এত দূর থেকে, জয়পুর থেকে এসে জানাজার নামাজে সামিল হয়েছেন। এবং আজকে যে স্মরণ সভা, সেই স্মরণ সভায় আমি উল্লেখ করতে চাই, আপনারা যারা এখানে এসেছেন, অনেক মানুষ এসেছেন এখানে, এবং আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন, যেটা আজকে এই সভার আয়োজক, আমরা যখন কেউ মারা যান শিলচরে বা কোনো জায়গাতে, আমরা শহরে বঙ্গভবনে যখন আয়োজন করি স্মরণ সভার, তখন হাতে গোনা কয়েকজন মানুষ থাকে। কিন্তু আজকে আপনারা একটা আমাদের সংগঠনেরও কয়েকজন হাতে গোনা মানুষ থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে এত দূর, এই এত খারাপ রাস্তা, তার থেকেও যে আমাদের বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন থেকে যারা এখানে এসেছেন, আমাদের কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক শ্রী গৌতম প্রসাদ দত্ত, প্রাক্তন সহ সম্পাদক তথা কার্যবাহী সদস্য অনিল পাল, জেলা সমিতির সহসভাপতি ডাব্লিউ ব্রজেশ্বর সিং, সম্পাদক উত্তম কুমার সাহা, কোষাধ্যক্ষ গোকুলচন্দ্র নাথ, কেন্দ্রীয় সমিতির সহ সম্পাদক মিলনউদ্দিন লস্কর, কার্যবাহী সদস্য হাসনারা শেলি, শিলচর আঞ্চলিক সভাপতি সব্যসাচী পুরকায়স্থ, কার্যবাহী সদস্য সোহান আহমেদ স্বপ্নিল এবং আমি নিজে। তো এটাই প্রমাণ করে যে একটা মানুষ সমাজে তার দাগ কতখানি রেখে গেছেন। বিবেকানন্দ যেটা বলেছেন, দাগ রেখে যা, সেই দাগ রেখে যেতে পেরেছে বলেই আজকে এতজন মানুষ তার গুণগ্রাহী আমরা এখানে উপস্থিত হয়েছি। তিনি মানবতায় বিশ্বাস করতেন।
মানুষের সেবার কথা বিশ্বাস করতেন, যার জন্য দেখেন উনি ছদ্মনামে যে লিখতেন, আর ছদ্মনামে তার নাম ছিল আল ইনসান, অর্থাৎ ইনসান, মানুষ, মানব। এবং তার দুটি সন্তান, সেই দুটি সন্তানের নাম কিন্তু মারুফ ইনসান, ফাতিমা ইনসান, তিনি রেখে গেছেন। তো এটাখানি উপলব্ধি করতে পারি যে কতখানি তার মানবতা এবং মানুষের দরদ, মানুষের দুঃখ, মানুষের কষ্টের সঙ্গে তিনি কিভাবে সামিল হতেন, আমি নিজে দেখেছি। তার হাতে হয়তো পয়সা নেই, কিন্তু কেউ যদি চায় তার বাজার খরচের যে পয়সাটা সেটাও তিনি দিয়ে দিতেন। এ ধরনের মানুষ ছিলেন। বয়সে আমার থেকে এক বছরের বড় ছিলেন তিনি। এবং ঘটনাচক্রে ওনার জন্ম উনিশশো একান্ন সালের ষোলো মে, অর্থাৎ মে মাসে। আর মে মাসটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমার নিজের কথা বলছি না, নিজের কথা, নিজের জন্মের জন্য গুরুত্ব গুরুত্ব দিচ্ছি না। আমার জন্ম উনিশশো বায়ান্ন সালের ছাব্বিশ মে, অর্থাৎ এক বছর দশ দিনের তিনি আমার বড়। কিন্তু আমরা, আমাদের যে বন্ধুত্ব ছিল এবং আমরা একসঙ্গে কাজ করতাম। একটা জিনিস অপ্রিয় কথা এখানে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যাদেরকে দেখে, যাকে দেখে বা যাদেরকে দেখে আমরা বিপ্লবী সমাজবাদী দলের চিন্তা করেছি, বিপ্লবী সমাজবাদ চিন্তা করেছি যে বিপ্লবের মাধ্যমে সমাজবাদ প্রতিষ্ঠা লাভ করবে, সেক্ষেত্রে আমরা কিন্তু জায়গায় রয়েছি। আমরা হয়তো সক্রিয়ভাবে দল করছি না, কিন্তু আমরা সেই মতবাদে বিশ্বাস করি। এখানে আইনুল হক মজুমদার বামপন্থার কথা বলেছেন।